আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। মূল কথায় আসি, আজকের ভিডিওটি হচ্ছে মা বোনদের জন্য। মহিলারা ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ কিভাবে আদায় করবেন আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি লম্বা হলেও ধৈর্য সহকারে দেখুন, অবশ্যই আপনি ফজরের সুন্নাত নামাজ কিভাবে আদায় করবেন জানতে পারবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ সর্বমোট চার রাকাত, দুই রাকাত সুন্নাত নামাজ, দুই রাকাত ফরজ নামাজ। আমি আজকে মা বোনদের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার নিয়ম শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার জন্য ঘুম থেকে উঠবেন, বাথরুম সারবেন, এরপরে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করার পর আপনি জায়নামাজ নেবেন, জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়া পড়বেন। জায়নামাজের দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া পড়া শেষ, এরপরে আপনি নামাজের নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আরবি নিয়ত যে ব্যক্তি পারবেন না তার জন্য বাংলা, তিনি এইভাবে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার জন্য কিবলামুখী হয়ে নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ত শেষ, আল্লাহু আকবার। যেহেতু মা বোনদের আজকের এই ভিডিওটি, আপনি এই পর্যন্ত হাত উঠাবেন। মা বোনদের জন্য তাকবীরুল্লাহ দেওয়ার সময় হাত উঠবে কাঁধ পর্যন্ত, এইভাবে হাত উঠাবেন, হাতের আঙ্গুলগুলো যেন সামনে কেবলার দিকে থাকে, কাবার দিকে যেন থাকে, হালকা বাঁকা থাকবে, এই পর্যন্ত হাত উঠাবেন। হাত বাঁধবেন হচ্ছে এখানে, ডাইন হাত বাম হাতের উপরে এভাবে দিয়ে বুকের উপরে হাত বাঁধবেন। বুকের উপরে হাত বাঁধার পরে আপনি পড়বেন হচ্ছে সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলার পর সূরাতুল ফাতিহা পড়বেন। সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর আপনি সূরাতুল কাফিরুন তেলাওয়াত করবেন।
কারণ ফজরের সুন্নাত নামাজে সূরা কাফিরুন পড়লে অন্যরকম একটি ফজিলত পাওয়া যায়। সূরাতুল কাফিরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন, রুকুতে যাবেন, রুকুতে যে তিনবার তাসবিহ পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা ওয়ালাকাল হামদ, এটা বলে রুকু থেকে উঠবেন। এরপরে সেজদায় যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় যে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবেন। প্রথম সিজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এই দোয়াটি পাঠ করে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবেন। দ্বিতীয় সেজদা শেষ দাঁড়িয়ে গেলেন আল্লাহু আকবার বলে, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পাঠ করবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে রুকু থেকে উঠে আবার সেজদা দিবেন, দুইটি সেজদা। এরপরে আপনি আখেরি বৈঠকে আপনি পাঠ করবেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে পাঠ করবেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা Ibrahim ওয়া আলা আলি Ibrahim ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা Ibrahim ওয়া আলা আলি Ibrahim ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে পড়বেন দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডানে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই কাঁধের দিকে তাকাবেন। বামে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাঁধের দিকে তাকাবেন। দুই রাকাত নামাজ পূর্ণাঙ্গভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। বুঝতে যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন কোন বিষয়টা আপনি বুঝতে পারেননি। অবশ্যই আমি আপডেটমূলক আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।